আসসালামু আলাইকুম। Qaseeda শপিংয়ের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। অনলাইনে সস্তা দামে কাপড় কিনে আপনি আপনার সৌন্দর্য এবং টাকা দুটোই হারিয়ে ফেলছেন না তো? আর হ্যাঁ, একটি গুণগত মানসম্মত জুব্বা আপনাকে এনে দিবে চমৎকার সৌন্দর্য এবং গর্জিয়াস লুক। এতে বাড়বে আপনার আত্মবিশ্বাস, যা একটি সস্তা জুব্বাতে আপনি কখনোই পাবেন না। আমাদের পাকিস্তানি গ্রেস কাপড়ের জুব্বাগুলো দীর্ঘদিন ব্যবহারেও কখনো লুজ হবে না, এমনকি রং থাকবে নতুনের মতোই। গ্রেস ফেব্রিক হওয়ায় আয়রনের ঝামেলা একদমই নেই। শীতকালে এটি আপনাকে দেবে উষ্ণতা, আর গরমে হবে আরামদায়ক। Qaseeda শপিংয়ের প্রতিটি জুব্বা এশিয়ান মেজারমেন্ট অনুযায়ী তৈরি, যা আপনাকে দেবে গর্জিয়াস এবং আকর্ষণীয় লুক। Qaseeda শপিংয়ের প্রতিটি জুব্বায় অরিজিনাল এক্সপোর্ট গ্রেডের হাই কোয়ালিটি ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়। এর বাটন এবং সেলাই ফিনিশিং অত্যন্ত পরিপাটি ও আকর্ষণীয়। সবচেয়ে উল্লেখযোগ্য হলো এটি অ্যারাবিক স্টাইলে করা, যা আপনাকে করে তুলবে আরও সুন্দর। এই জুব্বাগুলো আপনি আমাদের Qaseeda শপিংয়ের অনলাইন পেজ এবং ওয়েবসাইট থেকে সহজেই অর্ডার করতে পারবেন। পাকিস্তানি গ্রেস কাপড়ের এই জুব্বাগুলো পাবেন অফ হোয়াইট, ব্ল্যাক এবং নেভি ব্লু এই তিনটি কালারে। আপনার সন্তুষ্টিই আমাদের গর্ব। ভালো থাকুন, সুস্থ থাকুন, Qaseeda শপিংয়ের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
জাগানো মদিনাত রাখিয়াই।